একজন গরীব কৃষক গ্রামের পাশের জঙ্গলে লাকড়ি কাটতে গিয়েছিল। হঠাৎ সে ঝোপের নিচে কিছু চকচকে জিনিস দেখতে পায়। কাছে গিয়ে দেখে মাটির নিচে অর্ধেক চাপা একটি পুরনো কলসি আর তার ভেতর সোনার হাঁড়ি ভর্তি। কৃষকের চোখ আনন্দে চকচক করে ওঠে। সে ভাবে, এই সোনা দিয়ে সে তার সংসারের দুঃখ দূর করবে। সে সোনার হাঁড়ি বাড়িতে নিয়ে আসে, স্ত্রীকে দেখায়। দুজনে মিলে ঠিক করে এই সোনা বিক্রি করে নতুন জমি কিনবে, ছেলেমেয়েদের পড়াশোনা করাবে। কৃষকের কঠোর পরিশ্রম আর ভাগ্য মিলে অবশেষে তার জীবনে সুখের আলো এনে দেয়।